হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। নতুন করে শুরু হলো দীপার পথ চলা। নতুনভাবে এবার আমরা গল্পটাকে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে একটা প্রোমো সকলের সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে দীপা মুম্বাই শহরে পাড়ি জমিয়েছে। তবে দীপা একা, সূর্যর সাথে নয়। দীপা মুম্বাই শহরে গিয়ে ভাবছে যে আবার নতুন করে নতুন একটা শহরে নতুনভাবে তার পথ চলা শুরু হলো। পরিবারের লোকজন কে কোথায় আছে কিছুই জানে না দীপা। অচেনা একটা শহরে দীপা একা একা স্বপ্ন পূরণ করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। তবে মুম্বাইয়ে পৌঁছানোর পর দীপার লাগেজ চুরি হয়ে যায়। দীপার কাছে তেমন কোনো টাকা পয়সা থাকে না। তারাই দীপার দিকে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দেয়, দীপাকে খাবার দেয়। নতুন করে যে গল্পটা অনেকজন নতুন মানুষের সাথে দেখতে পাবো আমরা, তা দীপাকে দেখে এখানে স্পষ্ট হয়ে যায়। অর্থাৎ দীপার চারপাশে আমরা যাদেরকে এখন দেখতে পাবো তারা নতুন মুখ। তবে একই সাথে মুম্বাইয়ে ওখানে সূর্যকে দেখা যায়, সাথে সোনাকে দেখা যায়। সোনা তার বাবাকে একইভাবে আঁকড়ে ধরে আছে এবং বাবা ছাড়া কিছুই বুঝছে না সোনা। সোনা বাবা বাবা বলে ডাকতে থাকে এবং বোঝাই যায় যে ওটা সোনা, ওটা রূপা নয়। নতুন করে দীপার নতুন পথ চলা শুরু হচ্ছে। সোনা সূর্যকে দেখতে পেলেও আমরা কিন্তু রূপাকে দেখতে পেলাম না। অর্থাৎ প্রশ্ন এখানে থেকেই যাচ্ছে, কোথায় আছে রূপা? গল্প এগিয়ে গেছে অনেকগুলো বছর, এখনো কি রূপার হদিশ পায়নি কেউ? তবে কি রূপা জানেও না এখনো যে তার মা বেঁচে আছে? তবে কি এবার এই মুম্বাই শহরেই রূপার সাথে দেখা হবে দীপার? চিনতে পারবে কি দীপা রূপাকে? ঠিক কি ঘটতে চলেছে এক্ষেত্রে? দীপা রূপাকে নাও চিনতে পারে। যতটুকু দীপাকে দেখে মনে হচ্ছে যে দীপার হয়তো অনেক কিছুই মনে নেই, নয়তো দীপা এটা বলতো না যে পরিবারের লোকজন কে কোথায় আছে সে কিছুই জানে না। অর্থাৎ দীপার এই পথ চলাতে দীপার আশেপাশে দীপার আপনজন কেউ নেই, সূর্য নেই, সোনা নেই, এরা কেউ নেই। দীপা সেনগুপ্ত পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। স্মৃতিশক্তি হারিয়ে যাক বা না যাক, সেনগুপ্ত পরিবারের থেকে দীপা এতটাই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে ওই পরিবারের সাথে দীপার কোনো সংযোগ থাকছে না এবং দীপা ওই পরিবারের কারো হদিশও জানে না। তাই এখানে স্পষ্ট, যেহেতু দীপা ওই নতুন শহরে পাড়ি জমিয়েছে এবং অচেনা শহরে কেউই দীপার চেনা নয়, সেখানে রূপার দেখা দীপা পাবে। অর্থাৎ এবার অনেকগুলো বছর কেটে যাওয়ার পর রূপা দীপা মুখোমুখি হতে যাচ্ছে এবং এবার আমরা রূপাকে ডক্টর হিসেবেই দেখতে পাবো। দেখার বিষয় ঠিক কিভাবে রূপা আর দীপা দেখা হচ্ছে আর কিভাবেই বা সোনার মন থেকে মায়ের প্রতি যা অভিমান জমেছে সবটা মুছে যাচ্ছে। অর্থাৎ দীপা তার দুই সন্তানকে কিভাবে পাচ্ছে, ঠিক কি ঘটে সেসবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে দীপা যেন তার দুই সন্তানকে পায়, রূপাকে খুঁজে পায়, আবার যেন আমরা দীপা, সূর্য, সোনা, রূপা সকলকে দেখতে পাই, সেনগুপ্ত পরিবারকে দেখতে পাই। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।